Hello guys, good evening, welcome back to my new vlog the Happy Hub. আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি এবং ব্লগটা কিন্তু শুরু হচ্ছে বিউটি পার্লার থেকে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। আমি স্পা ট্রিটমেন্ট করাতে গেছিলাম, তারই একটা ছোট্ট ক্লিপিংস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং আমি গেছিলাম কিন্তু এটা খড়গপুরের শৈলিস মেকওভার বলে একটা পার্লারে, যে পার্লারটাতে কিন্তু খুব রিনাউন্ড খড়গপুরে এবং এরা কিন্তু খুব ভালো কাজ করে। এবং আমি ফার্স্ট টাইম এই পার্লারটাতে গেছিলাম, এর আগেও একদিন গেছি, যে ব্লগটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, বাট আমি ফার্স্ট ব্লগ ওদের শেয়ার করলাম স্পাটা নিয়ে, কারণ স্পাটা সত্যি ওরা খুব সুন্দর করছিল। ক্রিমটা মাখিয়ে খুব সুন্দরভাবে ম্যাসেজ করেছিল অনেকক্ষণ ধরে এবং তারপরে কিন্তু স্টিমটা দিচ্ছিল। এবং শীতকালে কিন্তু এরকম একটু গরম ধোয়া ওঠা স্টিম কিন্তু যেরকম ভেপার নিতেও ভালো লাগে, তেমন কিন্তু চুলে গেলেও চুলের কিন্তু যে পার্টগুলো বা ফলিকলসগুলো বন্ধ হয়ে আছে সেগুলো কিন্তু ব্লাড সার্কুলেশন ভালোভাবে হয় এবং স্পা করানো কিন্তু মাসে একটা করে চুলের জন্য ভীষণ ভালো। তো ভালোভাবে কিন্তু ওরা ক্রিমটা মাখিয়ে বেশ ভালোভাবে বসিয়ে দিয়েছিল মাথায় এবং তারপরে কিন্তু স্টিমটা দিয়ে অনেকটা রাখার পর প্রায় 15 to 20 minutes ওরা কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিচ্ছিল, কারণ ক্রিমটা যতক্ষণ না চুল থেকে বেরোবে, যতই শ্যাম্পু করো না কেন চুলের কিন্তু কোয়ালিটি বা টেক্সচারটা কিন্তু ভালো জায়গায় আসবে না। কারণ এই ক্রিমটা লাগিয়ে স্পা করাটা যতটা ভালো, ঠিক ততটাই যদি চুলটা ধোয়ার পরেও ক্রিমটা থেকে যায় ততটাই কিন্তু মানে হেয়ারের জন্য খারাপ। এটা কিন্তু তখন কেমিক্যালের কাজও করতে পারে। তো সেই কারণে হচ্ছে চুলেরটা কিন্তু ভালো করে দেখো স্কুইজ করে করে ক্রিমটা ধুয়ে নিচ্ছিল, কারণ চুলটাতে যদি ক্রিমটা থেকে যেত না তাহলে শ্যাম্পু করলেও কিন্তু কোনো লাভ হতো না।
শ্যাম্পু দিলে? না না, শ্যাম্পুর পাশে যেতে পারিনি এখনো আমি,
চুলের যে ময়েশ্চার বা প্রোটিনটার গেন করানোর জন্য স্পাটা করা হয় সেটা কিন্তু হতো না, কারণ ক্রিমটা অলরেডি থাকতো চুলে, যার ফলে চুলটা কিন্তু ড্যামেজ হয়ে যেত, রাফ হয়ে যেত।
খালি ক্রিমটা ছাড়ালাম, এবার শ্যাম্পু।
সেই জন্য দেখো কি সুন্দরভাবে ওরা শ্যাম্পুটাও করছিল, আমার ভীষণ আরাম লাগছিল। কারণ একটা স্পা করলে না প্রচণ্ড চুলের বা মাথার বলো বা ঘাড়ের বলো খুব ভালো একটা এক্সারসাইজ হয়, যেটা একমাত্র পার্লারে যারা জানে, রিনাউন্ড কোনো পার্লারে যারা ভালোভাবে জানে কোথায় কীরকমভাবে প্রেস করতে হয় বা কি। তো দেখো আমার চুলে কিন্তু শ্যাম্পু করা পুরো কমপ্লিট হয়ে গেছে এবং চুলটা এত স্মুথ আর হালকা লাগছিল না, মনে হচ্ছিল এতদিন চুলে কিছু হেভি ওয়েট নিয়ে ঘুরছিলাম। খুব আরাম লাগছিল এবং ওরা খুব সুন্দরভাবে চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়েও দিল এবং আমার খুব ফ্রেশ আর স্মুথ লাগছিল সবটাই। তো চলো এইভাবেই ভিডিওটা কিন্তু এখানে এন্ড করলাম, দেখা হবে।